শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, শিরোনাম স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। অনুশীলনী 1.1, প্রশ্ন নং 80। প্রশ্নটি হল 4, 5, 1, 2, 8, 9, 3 অঙ্কগুলো একবার ব্যবহার করে সাত অঙ্কের বৃহত্তম সংখ্যা এবং সাত অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা গঠন করো। তাহলে প্রদত্ত অঙ্কগুলো বড় থেকে ছোট ক্রমে সাজাইয়া পাই 9, 8, 5, 4, 3, 2, 1। এখানে লক্ষ্য করো, বড় অঙ্ক 9 প্রথমে এবং ছোট অঙ্ক 1 সবার শেষে বসানো হয়েছে এবং প্রতিটি অঙ্কের মাঝে বড় চিহ্ন ব্যবহার করা হয়েছে। তাহলে নির্ণেয় বৃহত্তম সংখ্যা সমান 98,54,321। আবার প্রদত্ত অঙ্কগুলো ছোট থেকে বড় ক্রমে সাজাইয়া পাই 1, 2, 3, 4, 5, 8, 9। এখানে লক্ষ্য করো, ছোট অঙ্ক 1 প্রথমে এবং বড় অঙ্ক 9 সবার শেষে বসানো হয়েছে এবং প্রতিটি অঙ্কের মাঝে ছোট চিহ্ন ব্যবহৃত। তাহলে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা সমান 12,34,589। উত্তর, বৃহত্তম সংখ্যা 98,54,321 এবং ক্ষুদ্রতম সংখ্যা 12,34,589। ধন্যবাদ সকলকে।